আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার জিন্দেগি। প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দান শুরু হয়ে যাবে, অর্ধ হাত উপরে সূর্যগুলো তাপ দিবে, মাথার মগজগুলো গলে গলে পায়ের তালু পর্যন্ত আমার ভাইরা যাবে, কারো কোমর পানি হয়ে যাবে, কারো বুক পানি হয়ে যাবে।
আল্লাহু আকবার বলে।
ইয়া নফসি, ইয়া নফসি, সবাই শুধু বলতে থাকবে। আল্লাহর বান্দার এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা, এই বিভীষিকাময় ময়দানে আমি আল্লাহ তোমাকে আজকে মাফ করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। তোমার আমলনামার দিকে আমি তাকাবো, দেখি তো তোমার আমলনামাটা কেমন আছে। আমলনামা সেদিন দেখার পরে দেখবে দান আছে, সদকা আছে, সব আছে, কিন্তু দুনিয়াতে নামাজ নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে, বান্দারে, তোমার সব আমলনামা থাকার পরেও নামাজ নাই। আমি আল্লাহ আজকে এই আবাদতটা না থাকার কারণে তোমার মতো বান্দাটাকে আমি আল্লাহ আজকে জাহান্নামে যাওয়ার জন্য আদেশ করলাম। আদেশ, আল্লাহর আদেশ যেদিন হবে রে ভাই, আল্লাহর আদেশ পরিবর্তন করার মতো কোনো ক্ষমতা পৃথিবীর কারো থাকবে না। একটু কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বিচারকেরা ম্যাজিস্ট্রেট কোর্টে রায় দিলে যদি জামিন না হয় জজ কোর্টে যাওয়া হয়, জজ কোর্টে যদি জামিন না দেয় হাইকোর্টে যাওয়া হয়, হাইকোর্টে যদি জামিন না হয় আমার প্রিয় ভাইরা সুপ্রিম কোর্টে গিয়ে মানুষগুলোর জামিনের ব্যবস্থাটা করা হয়। এবার আপনার 3.5 হাত বোর্ডের দিকে তাকান, চোখটা বন্ধ করলে ঘুমিয়ে গেলে আপনি ঘুমিয়ে যান, ঘুম থেকে যদি জাগ্রত হন হয় ফজর, আর ঘুম যদি না ভাঙ্গে রে ভাই, আপনার মতো মানুষটার জন্য অপেক্ষা করবে, সেই জায়গাটার নাম হলো কবর। আল্লাহর বান্দার একই মানুষ জাগ্রত হলে হবে তার জন্য ফজর, একই মানুষ ঘুম যদি জাগ্রত না হয়, ওই মানুষটার জন্য অপেক্ষা করবে কবর। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুর স্বাদ প্রতিটা প্রাণীকে একদিন গ্রহণ করতে হবে। আল্লাহ যখন বলবে, বান্দারে তোমার আমলনামা দেখলাম, নামাজ নাই, তোমাকে আমি জাহান্নামে যাওয়ার আদেশ করে দিলাম। আল্লাহ আদেশ করা মাত্র প্রিয় ভাইরা, ফেরেশতারা আসবে, হাতে হাত করা লাগিয়ে দিবে, পায়ে ডান্ডা বেরি লাগায়া আদর করে জাহান্নামের দিকে নিয়ে যাবে না, পিছন দিক থেকে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের দিকে নিয়ে যাব। এই জাহান্নামী ব্যক্তিটাকে জাহান্নামের মালিক ফেরেশতা দাঁড়ায়া যাবে। জাহান্নামী ব্যক্তিটাকে দেখে মালিক ফেরেশতা রেগে যাবে, হাত উঁচু করে একটা থাপ্পড় মারার জন্য সিদ্ধান্ত নিয়ে নিবে, কিন্তু মারবে না। মালিক ফেরেশতাকে আমরা কোনোদিন দেখি নাই। যারা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তারা বুঝেছেন রিমান্ড কাকে বলে। রিমান্ডে থাকার পরে বোঝা যায় কত ধানে কত চাল। আবার র্যাবের হাতে যারা গ্রেপ্তার হয়েছেন তারাও বুঝতে পেরেছেন কত ধানে কত চাল। যারা গ্রেপ্তার হন নাই, মামলা খান নাই, জেলখানায় যান নাই, রিমান্ডে যান নাই, তারা আমার আলোচনা বুঝতে কষ্ট হবে রে ভাই। কিন্তু জাহান্নামের ভিতরে জাহান্নামের ফেরেশতারা আপনার দিকে তাকানো মাত্র আপনার পেশাব পায়খানা মনে হয় এক হয়ে যাবে, কারণ তাদের চেহারাটা থাকবে অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। জাহান্নামী ফেরেশতা ডাক দিবে, আসো, পিছন দিক থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। আল্লাহর বান্দা জাহান্নামী ব্যক্তিটা জাহান্নামের দরজাতে পড়ে যাবে। সন্তান বলবে, আল্লাহ তোমার কাছে জানতে চাই, বলো জাহান্নামে যাওয়ার আমার কি কারণ, তুমি কি বলবা না? ফেরেশতারা তখন এরকম আমলনামা দিয়ে বলবে, এই যে দেখো তোমার আমলনামা, জানুয়ারি মাসের 23 তারিখে মাহফিলে বসেছিলাম, সে আমলনামাটা আল্লাহ তোমার জন্য রেকর্ড করে রেখে দিয়েছে। তুমি সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জেনা করেছো, সব আমলনামা এখানে লেখা আছে। মসজিদ বানিয়েছো, মসজিদে নামাজ আদায় করো নাই, সে আমলনামাটা আল্লাহ এখানে রেখে দিয়েছে। বেনামাজি হওয়ার কারণে আজকে তুমি জাহান্নামে হয়ে গেছো, জাহান্নামের ভিতরে ঢুকে যাও। ফেরেশতারা ধাক্কা দিবে পিছন দিক থেকে ঘাড় ধরে, আল্লাহর বান্দারা জাহান্নামের দরজা পর্যন্ত পৌঁছে যাবে। জাহান্নামী ব্যক্তিটা থমকে দাঁড়ায় যাবে, চিৎকার দিয়ে বলবে, না না, আমি জাহান্নামের ভিতরে এখন ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না। ফেরেশতারা বলবে, কেন ঢুকবে না? আল্লাহর বান্দা তখন ডাক দিয়ে বলবে, আল্লাহর কাছে গিয়ে বলো, আমার মায়ের কথা শুনে আমি লেখাপড়া করেছি, বাবার কথা শুনে আমি বিদেশে পর্যন্ত লেখাপড়া করতে গিয়েছি, চাকরি করেছি, ব্যবসা করেছি, সব করেছি। ওই বাবা মা যদি নামাজের কথা বলতো, আমিও সেদিন নামাজ পড়তাম, বাবা মা না বলার কারণে আমি নামাজের প্রতি অভ্যস্ত হয়ে নাই। নামাজের কারণে যেহেতু আল্লাহ জাহান্নামে দিয়ে দিবে, আল্লাহর কাছে গিয়ে বল আমার ওই বাবা মাকে জাহান্নামের দরজাতে না শোয়ানো পর্যন্ত আমি জাহান্নামের ভিতরে যাব না। একটু নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহর ফেরেশতারা চিৎকার দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, বলো তোমার বাবা মাকে কেন আনা হবে, তুমি কি বলবা না? আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলো, যেই বাবা মা আমাকে আদর দিয়েছে, ভালোবাসা দিয়েছে, কিন্তু নামাজের কথা বলে নাই, ওই বাবা মার বুকের উপরে পাড়া দিয়ে আমি আজকে জাহান্নামের ভিতরে যাব। আল্লাহ বলবে, ইনসাফ ভিত্তিক আমার বিচার ঠিক আছে, দেখো তো ঠিক আছে কিনা। যাচাই বাছাই করে দেখা যাবে, হ্যাঁ বাবা মা সন্তানগুলোকে একটা দিনের জন্য নামাজের তাগিদ দেয় নাই। আল্লাহর বান্দারা ফেরেশতারা যাবে, বাবাকে আনবে, মাকে নিয়ে আসবে। আগে মাকে জাহান্নামের দরজায় শুয়ে দেওয়া হবে। সন্তান এক পা দুই পা করে জাহান্নামের দিকে আগাবি, মায়ের সাথে সন্তানের চোখ চোখে চোখে চোখ মিলে যাবে মা এবং সন্তানের। মা তখন ডাক দেয়া বলবে, আব্বুরে তুমি তো আমার এই সন্তান, তুমি সব ভুলে গেলে কেমন করে? তোমার মতো সন্তানটাকে আমি মা 10টা মাস গর্ভের ভিতরে ধারণ করে রেখে দিয়েছিলাম, ভুলে গেলে কেমন করে? আব্বুরে তুমি কি জানো না, তোমার মতো সন্তানটাকে আমি মা 2টা বছর দুধ খাওয়ানোর সময় কচি দাঁত দিয়ে আমি মায়ের স্তনে তুমি কামড় দিয়েছো জোরে, আমার স্তনটা কেটে গেছে রে, রক্তের দাগ, রক্তের সাথে দুধের দুধগুলো তোমার মুখের ভিতরে গিয়েছে। আব্বুরে তুমি জানো না, স্তন থেকে যখন তুমি দুধ টান দিয়েছ, আমি মায়ের কলেজাটায় অনেক ব্যথা লেগেছে, কিন্তু তোমাকে আমি আমার স্তন থেকে সরাই দেই নাই, তোমার কষ্ট হবে। আব্বুরে তুমি কি জানো, আমি মা নিজে না খেয়ে তোমার মতো সন্তানটারে খাওয়াইছি। বাবা ডান দিকে পেশাব করে দিতে যখন বাম দিকে আবার সময় দিতাম, আবার পেশাব করে দিতে, তুমি তোমার ঠান্ডা লাগবে এইটা ভেবে সারা রাত আমি মা তোমার মতো সন্তানটাকে বুকের উপরে ঘুম পাড়ায় দিয়েছি। আব্বুরে আজকে কেন তুমি আমার এই বুকের উপরে পাড়া দিয়ে তুমি জাহান্নামে যাবে, একটা বার কি তোমার মায়া হবে না? মায়ের কান্না আল্লাহর বান্দার আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। ফেরেশতারা তাকায় তাকায় দেখবে। সন্তান তখন বলবে, মা সব কথা আমি শুনেছি, সব কথা আমি তোমার মেনে নিলাম, আমার আপত্তি নাই, কিন্তু মা তুমি বলো, তোমার কথা শুনতে গিয়ে আমি স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি মা, কিন্তু তুমি যদি বলতাম মা না বাবা নামাজ কাজা করা যাবে না, আমি নামাজ কাজা করতাম না মা। তুমি এই কথাটা না বলার কারণ আমি আজকে জাহান্নামী হয়ে গেছে। আজকে এই বিচারের কোনো আপিল চলবে না, তোমার বুকের উপরে পাড়া দিয়ে আমি জাহান্নামের ভিতরে চলে যাব। সন্তান তাকায় থাকবে রে, মায়ের গাল বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়বে। এমন সময় বাবার দিকে সন্তান তাকাবে, চোখের সাথে চোখ মিলে যাবে। সন্তানের দিকে বাবা হাত বাড়ায় বলবে, আব্বু রে, আমি তো তোমারও বাবা, টাঙ্গাইল হাসপাতালে চাকরি করেছি, বিদেশে সময় কাটিয়েছি রে আব্বু, ব্যবসা করার জন্য অনেক দূর পর্যন্ত গিয়েছি শুধুমাত্র তোমার মুখে হাসি ফোটানোর জন্য। আব্বুরে তুমি কি জানো ঈদের আগে তোমার মতো সন্তানটার নতুন জামা আমি কিনে দিয়েছি রে, নতুন জুতা কিনে দিয়েছি আব্বু। ঈদের দিন সবাই নতুন জামা গায়ে দিয়ে ঈদ গায়ে গিয়েছে, আমি তোমার বাবা পুরাতন জামা গায়ে দিয়ে পুরান স্যান্ডেল গায়ে দিয়ে ঈদগাহ ময়দানে পর্যন্ত গিয়েছে রে আব্বা। আজকে আমারে কেমন করে আসামির কাঠ গড়াই দাঁড় করালাম, একটা বার কি তোমার মায়া হবে না? সন্তান তখন বাবার চোখের সাথে চোখ মিলে যাবে, চিৎকার করে বলবে, আব্বা, সব কথা আমি তোমার শুনেছি, মেনেছি, তুমি যদি নামাজের তালিম আমাকে দিতে আমি আজকে জাহান্নামী আসামি হয়ে যেতাম না আব্বা। ওই যে তুমি কি দেখো না জাহান্নামের লেলিহান শিখা আমারে হাতছানি দিয়ে ডাকতেছে গো বাবা। আমার মতো সন্তানটার সুখের জন্য তুমি ঘরের ভিতরে ফ্যান লাগাই দিতে আমার গা যেন না ঘামে, বেশি গরমের কারণে এসি লাগাই দিতে গো বাবা, আমার গায়ে যেন গরম না লাগে, শীতের দিনে কত দামি জ্যাকেট দিতে গো আব্বা। আজকে তুমি কি দেখো না জাহান্নামের আগুন দাউ দাউ করে ডাক জ্বলতেছে, আমাকে ডাকতেছে, আমাকে জাহান্নামের আগুন গ্রাস করে ফেলবে, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না আব্বা, আমি আজকে তোমারে মাফ করে দিব যদি জাহান্নামের আগুন থেকে তুমি আমারে মাফ করে দিতে পারো। বাবা চিৎকার করে কেঁদে দিবে, মাও কাঁদবে। জাহান্নামী তখন মানুষটাকে হাতছানি দিয়ে ডাকবে, আসো আসো। জাহান্নামের ভিতরে কেউ যেতে চাইবে না। এমন সময় আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এসে যাবে, না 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 না, তোমার কাছে কি আমার নবীর কোরআন যায় নাই? তোমাদের কানের কাছে কি আমার নবীর দাওয়াত পৌঁছে নাই? সেদিন আমরা একসাথে বলবো আল্লাহ হ্যাঁ দাওয়াত পৌঁছেছে কিন্তু মানি নাই। আল্লাহ তখন বলবে, বান্দারে আমার নবী তোমাদের কি জাহান্নামের ভয় দেখায় নাই? নবীর ওয়ারিশরা কি তোমাদেরকে জাহান্নামের ভয় দেখায় নাই? জান্নাতের কথা কি বলে নাই? সেদিন বলবো আমরা হ্যাঁ বলেছে। আল্লাহ তখন বলবে, জেনেছো বুঝেছো, এরপরেও নামাজের তালিম দাও নাই, আমি আল্লাহ আজকে কাহার হয়ে গেলাম, মাফ করবো না রে, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে যাওয়ার অর্ডার দিয়ে দিলাম। আল্লাহর বান্দারা ফেরেশতারা তখন সন্তানটাকে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের দরজাতে নিয়ে আসবে। গর্ভধারিণী মায়ের বুকের উপরে সন্তান যখন পাড়া দিবে, জনম দরদি মা হাউমাউ করে কেঁদে কেঁদে সন্তানের দুইটা পা জড়ায় ধরবে। ডাক দা বলবা, বুড়ে না না, আজকে এত বড় তুমি নিষ্ঠুর আমার সাথে হইও না। সন্তান বাবার কাছে তাকাবে, মা বিনয় করে করে কাঁদবে, কিন্তু সন্তান শুনবে না কথা। মায়ের বুকের উপরে পাড়া দেবে, বাবার বুকের উপরে পাড়া দিয়ে সন্তান জাহান্নামের ভিতরে পড়ে যাবে। মা বাবা তখন জাহান্নামের দরজা থেকে ওঠার চেষ্টা করবে। ফেরেশতারা বলবে, না না, আজকে উঠতে পারবা না। ও আল্লাহর বান্দা, আজকে জাহান্নামের আগুন থেকে যতই বাঁচার চেষ্টা করো বাঁচতে পারবা না। দুইজন ফেরেশতা আসবে, দোলনা যেমন করে দোলানো হয়, একজন পিছনে একজন সামনে। আল্লাহর বান্দার একজন ধরবে দুইটা হাত, একজন ধরবে দুইটা পা, এইরকম করে দোলাইতে দোলাইতে ফেরেশতারা এত রেগে গিয়ে ওই বেনামাজি সন্তানের বাবা আমাকে এত জোরে ফিকা মেরে দিবে। জাহান্নামের ওয়ালের সাথে বাবা মা ধাক্কা খেয়ে যাবে, ধাক্কা লাগা মাত্র বডি থেকে হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো খুলে খুলে যাবে, জাহান্নামের নিচতলায় পড়ে যাবে বাবা, জাহান্নামের নিচতলায় পড়ে যাবে মা, জাহান্নামের ভিতরে সন্তান অবস্থান করবে। ও আল্লাহর বান্দারা, নাটো আমার প্রিয় ভাইরা, টাঙ্গাইলের ভাইরা, পায়ে ধরে বলে গেলাম, শীতের রাতে সন্তানের গায়ে লেপ যদি না থাকে বাবা মার কষ্ট হয়। গরমের দিনে বাবা মার চোখের সামনে যদি সন্তানের গা ঘামে বাবা মার কিন্তু কষ্ট হয়। কিন্তু বিবেকটা দিয়ে চিন্তা করে দেখেন তো বাবা, বিবেকটা দিয়ে চিন্তা করে দেখেন তো মা, আপনার এই সন্তানটার জন্য আপনি এত পাগলের মতো হয়ে গেলেন, ওই সন্তানটা কিয়ামতের ময়দানে যদি আপনার বুকের উপরে পাড়া দিয়ে জাহান্নামের ভিতরে যায়, একটা শুধু অপরাধ, সেটা হলো আপনার সন্তানটাকে নামাজের জন্য তালিম না দেওয়ার কারণে। আজকের এই আমার প্রিয় ভাইরা, ভাতকুড়া কারিগর পাড়া মসজিদের উদ্যোগে মাহফিল প্রথম নাম্বার অনুরোধ হলো মসজিদ কমিটির সভাপতি সহ সকল ভাইদের কাছে, সকল মুসল্লিদের কাছে, সবার কাছে আমার এক নাম্বার অনুরোধ, মসজিদের জন্য টাকা দান করতেছেন, মসজিদ ঘর পাকা হবে, মসজিদ টাইলস হবে। আমি সারা বাংলাদেশে ওয়াজ করার সময় টাইলস কালেকশন করার আগে আগে কালেকশন করে মুসল্লি, মুসল্লি যদি না হয় টাইলসের উপরে নামাজ আদায় করবে কারা? মসজিদটা সুন্দর হবে কেমনে? মসজিদ যদি সুন্দর করতে চাই, এবার জবান খুলে বলুন তো, প্রতিটা বাবা মার দায়িত্বটা হলো সন্তানদেরকে মসজিদের দিকে পাঠানো। মসজিদের দিকে যারা সন্তানগুলোকে পাঠাবেন, নিজেও মসজিদের ভিতরে যাবেন, ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে আপনার জন্য, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার জিন্দেগি। আল্লাহু আকবার বলেন।